2001 সালের থেকে 7 সাল পর্যন্ত যে সরকারটা চার দলীয় জোট পরিচালিত হয়েছিল, স্বাধীনতা বিরোধী রাজাকারদেরকে এই দেশে মন্ত্রী মিনিস্টার বানানো হয়েছিল। যখন চার দলীয় সরকার ছিল, 517টা পয়েন্টে বাংলাদেশে বোমাবাজি হয় নাই, বাংলা ভাইয়ের উত্থান হয় নাই। আওয়ামী লীগ যদি স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে থাকে, গত 12 মাসে পৃথিবীর সকল স্বৈরাচার সকল ফ্যাসিস্টদেরকে হার মানাইছে। আর নাই 21শে আগস্টের গ্রেনেড হামলা আপনি ইতিহাসটা সরায় রাখবেন। আপনার সাথে আমি সম্পর্ক করব, আত্মীয় করব, বন্ধুত্ব করব, আবার আপনি 21শে আগস্টের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাইবেন। আপনি আওয়ামী লীগকে তো বারবার এই সকল স্বাধীনতা বিরোধী ঐক্যরা একটা জোট করে বারবার আওয়ামী লীগকে তার অনেক কিছুর সাথে কম্প্রোমাইজ করতে বাধ্য করা হয়েছে। করাই দেই, আমাদের সামরিক শাসনের একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে সামরিক শাসনের পতন 90 থেকে জোট রূপরেখাটা আমরা যারা আজকে বাম ঘরানার প্রগতিশীল রাজনীতিতে বিশ্বাস করি, যারা মুক্তিযুদ্ধ ৭১-এর চেতনা স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, তাদেরকে প্রত্যেকটা জিনিস সমালোচনাটা সমহারে কিন্তু করতে হবে। দায়টা কোনো দলের প্রতি বা কারো ব্যক্তির প্রতি এককভাবে চাপাই দিলে হবে না। 91 সালের নির্বাচনে এবং তিন জোটের রূপরেখা, সেটা কি 91-তে যারা ক্ষমতায় এসেছিল তারা কি সেটা বাস্তবায়ন করেছিল কিনা, প্রশ্নটা হলো একটা। 96 সালে আইসা ওই সময়ে যখন আপনার পাতানো নির্বাচনকে বাধাগ্রস্ত করা মাগুরা, মিরপুর, আপনাদের সকলেরই মনে আছে আমাদের। এরপরে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠিত হইলো, নির্বাচন হইলো, আওয়ামী লীগ নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলো। বাংলাদেশে স্বাধীনের পরে একমাত্র আওয়ামী লীগের একটা সরকার যেটা কিনা 2001 সালে এই আইন অনুযায়ী সংবিধানের পরিকাঠামো শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করে এই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা বঙ্গভবনে ক্ষমতা হস্তান্তর করে গাড়ির পতাকা নামায় বাসায় চলে গেছিলেন। চার দলীয় জোট ক্ষমতায় আসছে। চার দলীয় জোট ক্ষমতায় আসার পরে আজকে যারা সিপিবি করেন, বাসদ করেন, জাসদ করেন, আমরা কেউ রাশিয়াপন্থী, কেউ লেনিনপন্থী, কেউ মার্কসপন্থী, কাউকে আমরা চৈনিক পলিটিশিয়ান হিসাবে চিনি। আপনারা যারা আজকে স্বাধীনতা প্রগতিশীল অসাম্প্রদায়িক রাষ্ট্রের কথা বলেন, 2001 সালের থেকে 7 সাল পর্যন্ত যে সরকারটা চার দলীয় জোট পরিচালিত হয়েছিল, স্বাধীনতা বিরোধী রাজাকারদেরকে এই দেশে মন্ত্রী মিনিস্টার বানানো হয়েছিল, তাদের গাড়িতে পতাকা দেওয়া হয়েছিল এবং 2001 সালে নিয়ম অনুযায়ী সাংবিধানিকভাবে ক্ষমতা হস্তান্তর করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করে, তত্ত্বাবধায়ক সরকার না গঠন করে রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতিকেই আবার তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা করে যে ন্যাক্কারজনক ঘটনাটা বারবার আওয়ামী লীগের ঘাড়ে চাপায় দেওয়া হয়েছিল, এই বিষয়টা আজকে যখন এসে বলেন তত্ত্বাবধায়ক সরকারের আইন বাতিল, নিয়মটা বাতিল করার দায়টা এককভাবে আওয়ামী লীগকে নিতে হবে, এই আলোচনাটা ফেয়ার না। এই আলোচনাটা এই আলোচনাটা কিন্তু ফেয়ার না। আমরা যদি সমালোচনা করি সমভাবে আগের ঘটনা এখনকার ঘটনা সবকটাই পড়েছেন।
একেবারে।
আওয়ামী লীগ যদি স্বৈরাচার ফ্যাসিস্ট হয়ে থাকে, গত 12 মাসে পৃথিবীর সকল স্বৈরাচার সকল ফ্যাসিস্টদেরকে হার মানাইছে। আজকে এই যে শিশু উপদেষ্টা, যে সমস্ত এনসিপি যে পোলাপাইনের কথা আপনারা বলতেছেন, এই ছেলে তথাকথিত উপদেষ্টা হইয়া তাকে যখন একজন সাংবাদিক জিজ্ঞেস করলো জাতির পিতা, কয় কে জাতির পিতা, কে বানাইছে, কে ওনাকে বানাইলো? আপনি ইমাজিন করতে পারেন, আপনারা যারা বাম গণনা, যারা মুক্তিযুদ্ধের কথা বলেন এবং কথায় কথায় একটা কথা বলেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে ক্যাশ করে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে একক দলীয়, বাংলাদেশে 32 নম্বরের মতো ঘটনা যখন ভাঙছে, 75-এ যখন বঙ্গবন্ধু সহ তার পরিবারকে হত্যা করা হয়েছে, তখন সিপিবি বলেন, বাসদ বলেন, জাসদ বলেন, স্বাধীনতার পক্ষের কয়টা লোক রাস্তায় বেরিয়েছিল? আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ যদি এই দেশে না থাকতো, এই তো 20-21 বছর 7ই মার্চের ভাষণ বাজাইতে দেন এই বাংলাদেশের মাটিতে, কই কেউ তো প্রতিবাদ করেন নাই, কেউ তো মুক্তিযুদ্ধের পক্ষে এই কথাটা বলেন নাই। আওয়ামী লীগ আলোচনা করবেন সকলে,
ইতিহাসের পুনর্পাঠ প্রয়োজন, ইতিহাসের পুনর্পাঠ প্রয়োজন।
আলোচনা সেটা কিন্তু ফেয়ার আলোচনাটা হইতে হবে, সকলের পক্ষে বিপক্ষে হইতে হবে।
৭৫-এর ১৫ই আগস্টের পর শুনুন ভাই, ৭৫-এর ১৫ই আগস্টের পর প্রথম প্রতিবাদ করেছে কমিউনিস্ট পার্টি এবং মুজাহিদ ইসলাম সেলিম সহ অসংখ্য নেতা কর্মী তখন জেলে ছিলেন।
আজকে বিএনপি যেভাবে, বিএনপি যখন চার দলীয় জোট ছিল বা বিএনপি যখন চার দলীয় সরকার ছিল, 517টা পয়েন্টে বাংলাদেশে বোমাবাজি হয় নাই, বাংলা ভাইয়ের উত্থান হয় নাই। আপনার এই বোমাবাজি বলেন, জঙ্গিবাদ বলেন, এটার উত্থান কি বাংলাদেশে হয় নাই? 21শে আগস্টের গ্রেনেড হামলা আপনি ইতিহাসটা সরায় রাখবেন। আপনার সাথে আমি সম্পর্ক করব, আত্মীয় করব, বন্ধুত্ব করব, আবার আপনি 21শে আগস্টের মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাইবেন, তারপরে আমাকে সাম্য, সাম্যতা, সমতার রাজনীতি করতে হবে, বলতে হবে। আপনি আওয়ামী লীগকে তো বারবার এই সকল স্বাধীনতা বিরোধী ঐক্যরা একটা জোট করে বারবার আওয়ামী লীগকে তার অনেক কিছুর সাথে কম্প্রোমাইজ করতে বাধ্য করা হয়েছে, বারবার আওয়ামী লীগকে স্ট্রিম লাইনে ঠেলে দেওয়া হয়েছে। আপনি কি আওয়ামী লীগকে নিজে নিজে গেছে?